আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মার্চের উইন্ডোতে 2026 ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের দুটি ম্যাচ শেষ করেছে ব্রাজিল, যেখানে নিজেদের ঘরের মাঠে কলম্বিয়াকে 2-1 গোলে পরাজিত করে ব্রাজিল। পরবর্তী ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে 4-1 গোলের বড় ব্যবধানে পরাজিত হয় সেলেসালরা। বর্তমানে কনমেবল অঞ্চল থেকে 2026 ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের পয়েন্ট টেবিলে 14 ম্যাচ শেষে ব্রাজিল অবস্থান করছে 4 নম্বরে। আজকের এই ভিডিওতে দেখব ব্রাজিল পরবর্তী উইন্ডোতে কাদের বিপক্ষে মাঠে নামবে এবং ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তী উইন্ডোতে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ রয়েছে, যেখানে ব্রাজিল প্রথম ম্যাচে মুখোমুখি হবে ইকুয়েডরের বিপক্ষে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 4 জুন বুধবার 2025-এ। ম্যাচটির ভেন্যু এখনও নির্ধারণ করা হয়নি। বর্তমান ইকুয়েডর পয়েন্ট টেবিলে 14 ম্যাচ শেষে 7 জয়, 5 পরাজয় এবং 2 ড্রতে 23 পয়েন্ট নিয়ে 2 নম্বরে অবস্থান করছে। বিশ্বকাপ বাছাই পর্বের 16তম ম্যাচে ব্রাজিল মাঠে নামবে প্যারাগুয়ের বিপক্ষে। ব্রাজিল বনাম প্যারাগুয়ের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 9 জুন সোমবার 2025-এ। বর্তমানে 14 ম্যাচ শেষে 5 জয়, 6 পরাজয় এবং 3 ড্রতে 21 পয়েন্ট নিয়ে প্যারাগুয়ে পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে। এই ম্যাচের ভেন্যু এখনও চূড়ান্ত করা হয়নি। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।